হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও এবং ভিডিওটা হচ্ছে আমার দাদার বিয়ের ভিডিও। তো আপনারা দেখতে থাকুন আমাদের সনাতনীদের বিবাহে কিভাবে ছেলেকে বরণ করে নেয় এবং কিভাবে বরণ করে নেওয়া হয়। তো আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। এবং বরণ শেষে, বরণের আগেও আমরা অনেক নেচেছি এবং বরণ শেষেও আবার নাচবো। তো আপনারা সেই নাচও উপভোগ করবেন আর দেখতে থাকুন। তো এই যে দুজন বড়ি নিচ্ছে, এনারা হচ্ছেন আমাদের বিয়েতে বলে দানি বৈরাতি। তো এনারা বৈরাতি দুজন, তো ছেলেকে বরণ করে নিচ্ছেন এভাবে। তো যারা আমাদের ক্ষত্রিয় তারা অবশ্যই জানেন, কিংবা অনেকেই জানেন না আমাদের ক্ষত্রিয়দের বিবাহ কীভাবে বরণ করে নিতে হয় এবং কীভাবে বরণ করে নেয়। তো আজকে আপনাদেরকে সেটাই দেখাবো, আর আপনারাও দেখতে থাকেন এবং আমাদের সঙ্গে উপভোগ করতে থাকেন আমাদের বিয়ের অনুষ্ঠান এবং আমাদের বিয়ের সমস্ত সিস্টেম কিভাবে কি করা হয়। এবং আরও নাচের ভিডিও আছে, আপনারা সেটাও দেখবেন আমরা কতটা নেচেছি এবং কতটা এনজয় করেছি দাদার বিয়েতে। হাজারো হলো দাদার বিয়ে বলে কথা, একটু না নাচলে তো হবেই না। আর যেহেতু আমরা ছেলেপক্ষ আর মেয়ের বাড়িতে গেছি, মেয়ের বোনরাও আমাদের সঙ্গে নাচবে, আমরাও নাচবো। নাচ হবে শুধু উড়াধুরা নাচ হবে, উড়াধুরা। তো আপনারা সেটা দেখবেন। এদিকে আরেকটা কথা না বললে নয়, আমাদের নতুন বৌদি যে আছে, মানে কনে, কনের যে ছোট বোন, ও আবার ভীষণ নাচতে পারে, ভীষণ নাচতে ভালোবাসে এবং অনেক নাচে। আজকে বিয়ের বাড়িতে সে অনেক নেচেছে এবং আরও নাচবে। তো আসলে যেহেতু কনের বোন, ওরও একটা আনন্দের ব্যাপার আছে, এজন্য আর কি। তো খুব নাচতে পারে আর কি, তার নাচও আমরা দেখব, আপনারাও দেখবেন, আর আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের বৈরাতিদের বরণের কাজ শেষ হয়ে গেছে। এখন বরকে এখান থেকে আর এক জায়গায় নেওয়া হবে, তারপর বরকে আবার নতুন কাপড় পরিধান করা হবে, তারপর বিয়ের আসরে বসানো হবে। তো দেখতে দেখতে আমাদেরও সময় শেষের দিকেই। এরপরে আমরা আবার মেয়ের বোনের মানে কনের বোনের নাচ দেখব। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই অপেক্ষা করতে থাকবো। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভরাত্রি। তো আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা যাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভরাত্রি।